বাড়ি মনে হয় যে।
হ হ, হোলার বাড়ি গিয়ে মনে হয়।
হ্যাঁ।
হ, বাড়ি গিয়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়ো কাকা, ইয়ো
কি হও?
ইয়ো কাকা, ওই সাব্বির কয় জিগা, সাব্বির কাকা বাড়াই নিও।
হ কাকা, ইয়ে সাব্বির গো বাড়ি কি লেই?
তোর কেমন সাব্বিরের বিয়ের বিষয় আরে, ওই সাব্বিররা যায় আর স্বাস্থ্য বোনের ঘরে চাই এসে আরে বিয়ের লাই। অন আমরা আইসি আরে এটাও গদ্দুয়া চাইতাম, এলাকার মানুষের জিজ্ঞাসা চাই কি খোঁজ খবর হোলা কেরম চাই আননে তো এলাকার মানুষ চাই আননে কিছু কোন হোলাগা কেরম।
ও কাকা সাব্বির নি, সাব্বির নি কাকা, সাব্বির চিনি তো কাকা। অন সমস্যা হয়েছে কাকা, আমনেরা যদি আয় কাকা হাসা কথা কই কাকা, আমনা মাইন মেনটেন করেন নি কাকা, তারপরে কই দেন নি কাকা বাবুরে আয় কাকা হাসক তো নামাজ কালাম বলে কাকা, কারো হলো কোনো বেজাল বিঘাটে আয় কাকা নাই কাকা, আমনগো বিষয় কাকা আই যাই কাকা, আর দরকার নেই বাবুরে, তারপরে ডর লাগে কাকা, ডর লাগে হাইতাম না বাবুরে কাকা।
ইয়ো কাকা, আমরা কারো কিছু কইতাম না,
কিছু কইতাম না চাইও বাবা, কারণ কাকা বুড়া বয়সে কাকা চাই না নামাজ কালাম বলে কাকা, কাকা চাই না, কাকারে কেউ একটা কথা কোক কাকার বাস তুমি কদিন বুঝছো নি? আচ্ছা তোমার বাড়ি কোনাই?
আঙ্গো বাড়ি মানদারি।
মানদারিনি?
হ হ।
ওরে বাবুরে, তোমরা তো আর হোরবাড়ি এলাকার মানুষ, তোমরা তো আর ইমোশনাল, তোমরা তাই ভালোবাসি ইমানদারি মানুষের খুব ভালোবাসি বুঝছো নি?
হ্যাঁ।
যত্ন করি দোকান দান নাই তো কোনো ঠান্ডা মান্ডা খাওয়াই তোমার, তোমার তো গাল টাল গামাই যে অবস্থা হয়ে গেছে। আচ্ছা কইম কইম আর কথাও নাই, না তা ঘরে আনো ঠিক আছে নি?
না কাকা, শুধু না কোন।
তুই একটা নাল লগে আলগে আইও, তুই সবাই এনদি কেউ দেয়নি কিন্তু খবরদার একবারে বুঝছো নি কিছু?
সমস্যা নাই বুঝছি, সব আর না এলাকার মানুষ তো জামিল হইব রে।
ঠিক ঠিক, আমরা চাই না কারোর লোক আঙ্গুল
আচ্ছা তুই খাড়া, তুই
হ হ
কোনো বেজাল হোক, বুঝলেন না?
খাড়া, ভাই কথা কই আই.
হ, এক কথা কই।
হুন মিয়াই মিয়াই ওয়ালেরও কান আসার কথা বুঝছো নি? ব্যাপার হচ্ছে কাকা হোলাই গিয়া তো খারাপ ন, ইগে এমনি আম করে দেখলে সেলাম টেলাম দে
হুম
अच्छा।
অন হোলার এলাকার আমি মানি, কিন্তু তুই তো আবার হরবের এলাকার মানুষ, ও নাই তোর উল্টা পাল্টা কম যাইতো না, বুঝলো না?
হ্যাঁ
যেটা হাসা কাকা এটা কইম। ঘটনাটা হইলো কাকা হোলাই গিয়া গত কদিন আগে বিয়েতে ভিডিও কল ধরা খাইছে।
হুম বিয়ে কি বেটে?
হুম ধরা খাইছে যে আরো জুতার মালা টালা দিয়ে বুঝছো নি কি এক অবস্থা পুরো এলাকাত ঘুরে টুরে, তোমরা বুঝি দুনিয়া তার হোলাও না। আরে কাকা কি কইম তোমরা আর হুতের বয়সে কি কইম তোম করে মানিয়ে এত জঘন্য সমাজ নমাজ বন্ধ করে দিছে কথা বুঝছো নি? তুই থাক বাবুরে, আয় তোমরা যেখানে কইছি তুই কারো করে কইও না, ইয়ানো যদি তোমার বোন তোর স্বাস্থ্য বোন যদি ইয়ানো বিয়ে দাও শান্তিতে খাইতে হইতো না বা আর কথা বুঝছো?
হ্যাঁ
বেকে বেকের মাইয়ারে সব আলাগ জায়গায় বিয়ে দিত, এটা করতে ইহা আছে বাড়ি আছে, ইয়া লাগে তোমার বোনটা তোমরা জল বাসায় দিবে নি?
না কেউ কি চোখে চাই এটা করে নিও কাকা।
এটাই কাকা, এই হয় এটাই কাকা, ওই যে আজান দিয়ে লাইছে না নামাজ একদম যাই বুঝছো নি?
ইয়ো
ঠিক আছে না, মানদারি গেল নাই তোমারে যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করার চেষ্টা করুন বুঝছো নি?
সমস্যা নাই কাকা, আন্না আঙ্গ এলাকাত বিয়ে শাদী করছেন কাকা, এটা তো আমরা জানতাম না। যাক আন্নে কইলেন অনেক খুশি হয়েছি কাকা। আন্নে আঙ্গ এত বড় উপকার করবেন এটা ভাবিও না কাকা।
আচ্ছা তবে আর কথা কইও না বাবা, আর কথা যদি কও আমার গেলে কিন্তু খুব ভয়ঙ্কর লোক।
না কাকা আমরা এরকম না কাকা। কাকা আই কি কেউ লানে আন্নে আন্নের হরগো এলাকার মানুষ আন্নে চিনেন না কাকা।
আচ্ছা ওকে ওকে আচ্ছা ওকে ওকে আল্লাহ হাফেজ। আজান
আন্নে আর বড় একটা উপকার করছেন ও কাকা।
আচ্ছা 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 নামাজে নামাজের সময় চলে যায় চলে যায় চলে যায়।
আচ্ছা আচ্ছা কাকা যাই কেন।
আরে অনেকক্ষণ তাই তবজিও তো হিড্ডা মারি না।
আচ্ছা কাকা যাই, আল্লাহর কাছে কাকা।
আচ্ছা আল্লাহ সালাম কারোর কই না। ওকে আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।